চুপচাপ গঙ্গার পাড়ে বসে আছি। সামনে স্রোতের জল ছুটে চলেছে অদৃশ্য গন্তব্যের দিকে। প্রচণ্ড জোরে নদী বইছে, ঢেউ এসে পায়ে আছড়ে পড়ছে। তবু আমি নড়ছি না। আমি তাকিয়ে আছি শুধু জলের দিকে নয়, আমি তাকিয়ে আছি আমার ভেতরের সেই মানুষটার দিকে, যে হার মানেনি, এখনও পথ খুঁজছে। স্রোত আমাকে ডাকছে। সে বলে, আমি ভাঙি, আবার গড়িও। আমি নিই, আবার ফিরিয়েও দিই। তুমি কাঁদো, কিন্তু ভয় পেও না, কারণ চলতে চলতেই পথ হয়। আমি তাকিয়ে আছি। এই উত্তাল স্রোতের মাঝেও আমি খুঁজে পাই শান্তি। এই গর্জনের মধ্যেও আমি শুনি এক মধুর নীরবতা। জীবন অনেক কিছু নিয়ে যায়, কিন্তু গঙ্গা আমাকে শিখিয়েছে, সব কিছু হারিয়ে গিয়েও চলতে চলতে একদিন ঠিক পার পাওয়া যায়। গল্পটা যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিতে ভুলবে না। কমেন্টে জানাও তোমার অনুভূতি। আর এমন আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।